একেই বলে মাটির টান, শেকড়ের টান। দেখো গ্লাসগুলো কি সুন্দর না, বাটিগুলোও খুব ভালো। তবে আমি চাইছি সেরামিক যে কোটেড করাগুলো হয় সেগুলো, ইউজ অ্যান্ড থ্রোগুলো নেব না একদম। তো কিছু জিনিস কেনার জন্য আজকে একদম চলে এসেছি, মানে সারা পৃথিবীতে যে জায়গা দিয়ে আমাদের এই সেরামিক মাটির জিনিসগুলো যায়। জানোই তো মাটির জিনিসের এখন বিদেশে খুব চাহিদা, এমনকি আমাদের দেশের মানুষ আমরাও খুব ভালোবাসি মাটির জিনিস। তো মাটির জিনিসের রান্না খাওয়া এসব প্রচলন তো আমাদের ছিলই প্রাচীন যুগে, এখন কিন্তু সেগুলো আবার আমরা খুব বুঝতে শিখেছি। তো চলে এসেছি, দেখো এখানে শুধু যে মাটির পাত্র নয়, এত সুন্দর সুন্দর শোপিস, মূর্তি, জাস্ট কোনো কথা হবে না।
ওয়াটার বোতলগুলো
এত ভালো লেগেছে আমার, প্রতিটা জিনিসেই মাটির গন্ধ মিশে আছে, প্রতিটা জিনিস খুব সুন্দর। তবে রাস্তার পাশে কিছু দোকান একটু ধুলোবালি পড়েছে, কিন্তু ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখন তো জন্মদিনে সাধে বিভিন্ন অনুষ্ঠানে মাটির বাসনে খেতে দেওয়া কি সুন্দর চলছে, আর গরমে জল খেতে খুব ভালো।
খুব ভালো লাগে।
এগুলো কিনুন, মৃৎশিল্পীদের পাশে দাঁড়ান।
জলের বোতলগুলো কত করে দিচ্ছেন দাদা?
এরকম মাটির বোতল প্রচুর প্রচুর আমরা এর আগে গিফটও করেছি অনেককে, আজকে প্রচুর জিনিস কিনেছি। মানে তোমাদেরকে পুরো ঠিকানা দিয়ে দেবো, জায়গাটা কোথায়, আসলে মানে প্রচুর কম দামে কিনতে পারবে। এই দেখো কি সুন্দর সুন্দর লক্ষ্মীর ঘট, ভান্ডার, আর কোনো জন্মদিন, বিবাহবার্ষিকী অনুষ্ঠানে দেখো অ্যাস্ট্রে, এগুলো ফুলের টব আছে, ঘর সাজানোর প্রচুর জিনিস। আমার মনে হয় এই ধরনের গিফটগুলো কিনে যদি দেওয়া যায় একটা বেশ ইউনিকও হবে, আর তারাও খুব খুশি হয়ে যাবে। দেখো ফ্লাওয়ার ভাসগুলো কি সুন্দর, কত সুন্দর সুন্দর মূর্তি, সব কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি। এখানে আসলে পুরো কাঁচা মাটির মাল তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে। আমি তো প্রচুর প্রচুর জিনিস কিনে ফেলেছি, মানে ভাবছিলাম কোনটা কিনবো আর কোনটা কিনবো না। তোমরাই দেখো, ভাবো একবার এই ধরনের গিফটগুলো যদি দেয়া যায়, এই গিফটগুলো, তাহলে তারা কত খুশি হয়ে যাবে। এত সুন্দর শোপিসগুলো রয়েছে বিভিন্ন ধরনের। তো বলি, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দত্তপুকুরে। দত্তপুকুরে আসলে তোমরা এরকম অনেক মৃৎশিল্প কুটিরগুলো তোমরা দেখতে পাবে। এখানে দেখবে কি সুন্দর, মানে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে চলে যায়। তো তোমাদেরকেও বলবো একটু এনাদের পাশে থাকো, কেনাকাটা করো, এই ধরনের জিনিসগুলো নিজের প্রয়োজনের জন্য গিফট দেওয়ার জন্য কেনো, সবাইকে দাও। আমার মনে হয় সবাই খুব হ্যাপি হয়ে যাবে। আর আমি কি কি কিনেছি নেক্সট ভিডিওতে তো অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আর এখানে যে দামে পাবে তোমরা বিভিন্ন হস্তশিল্প মেলায় গিয়ে তার থেকে কিন্তু অবশ্যই দামটা একটু বেড়ে যায়, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমরা যদি খোদ কারখানাগুলোতে চলে আসো, যেমন আমি আজকে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রচুর প্রচুর জিনিস একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবে। আমি তো খুব হ্যাপি। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা জানিও।